ইস্টের ব্যবহার ছাড়া ইসুবগুল দিয়ে বানিয়ে নিলাম নরম তুলতুলে ব্রেড বা বান, তাও আবার কোনো রকম আটা, ময়দা, সুজি বা চালের গুঁড়ার ব্যবহার ছাড়া। এত স্বাস্থ্যকর আর সহজ একটা bread recipe যে বলে বোঝানোর মতো না। ডো মথামতির ঝামেলা ছাড়া যদি ব্লেন্ডার জার ব্যবহার করে বানিয়ে নেওয়া যায় এমন দারুণ ব্রেড, তাহলে আর কি লাগে বলুন তো? আসসালামু আলাইকুম everyone, I am chef Eshyka, welcome back to iFood channel. Healthy and delicious bread বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক কাপ মুসুর ডাল। আমি মুসুর ডালগুলোকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এক ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পারছেন ডালগুলো ভিজে ফুলে কিছুটা বড় হয়ে গিয়েছে। মুসুর ডাল সাধারণত খুব সহজেই ভিজে নরম হয়ে যায়, তাই আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই এই ডালটা ভিজিয়ে আপনি ব্রেড বানিয়ে নিতে পারবেন। এখন আমি ডালের পানিগুলোকে স্ট্রেইন করে নিব। ডালের পানি খুব ভালোভাবে স্ট্রেইন করে নিতে হবে যেন কোনো এক্সট্রা পানি অবশিষ্ট না থাকে, তাহলে পরবর্তীতে ব্রেডের ব্যাটারটা বেশি নরম হয়ে যাবে। এবার একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মুসুর ডাল। এবার ডালগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। এবার ডালে দিয়ে দিচ্ছি আমার ম্যাজিক ইনগ্রিডিয়েন্ট, সেটা হলো চার টেবিল চামচ ইসুবগুল। আমি এক কাপ ডালের জন্য চার টেবিল চামচ বা ওয়ান ফোর্থ কাপ ইসুবগুল ব্যবহার করছি। এবার দিয়ে দিলাম এক চা চামচ বা স্বাদ মতো লবণ। একটি স্প্যাচুলার সাহায্যে ইসুবগুল আর লবণ ডালের সাথে হালকা মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ baking সোডা আর হাফ টেবিল চামচ ভিনেগার। আচ্ছা, আপনাদের হাতের কাছে যদি ভিনেগার অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা এখানে লেবুর রসও ব্যবহার করতে পারবেন। baking সোডার উপর ভিনেগার ঢেলে এমন একটা ফেনা ক্রিয়েট করে নিতে হবে। ফেনাটা ক্রিয়েট হয়ে যাওয়ার সাথে সাথে এটাকে আবারও খুব ভালোভাবে ব্লেন্ড করে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। প্রথমে শুধু ডাল ব্লেন্ড করে নেওয়ার পর ব্যাটারটা একটু পাতলা মনে হলেও যখন আপনি ইসুবগুল দিয়ে ব্লেন্ড করবেন তখন ব্রেডের ডোটা ফর্ম হয়ে যাবে। এবার ব্লেন্ড করা ব্রেডের ডোটা একটি মিক্সিং বোলে ট্রান্সফার করে নিলাম। সবকিছু একসাথে ব্লেন্ড করে নেওয়ার পর ব্রেডের ডোয়ের টেক্সচারটা ঠিক এমন আঠালো ধরনের হবে। ব্রেডগুলোকে শেপ দেওয়ার জন্য আমি হাতে হালকা তেল মাখিয়ে নিয়েছি যেন হাতে লেগে না যায়। এবার অল্প একটু ডো নিয়ে দুই হাতে তালুর মাঝখানে নিয়ে বানের শেপ দিয়ে দিব। ব্রেডগুলোকে আরও বেশি হেলদি অ্যান্ড ডেলিশিয়াস বানানোর জন্য আমি কিছু সিডে কোট করে নিব। আমি একটি বাটিতে কুমড়ার বীজ, তরমুজের বীজ, সাদা তিল আর কালো জিরা একসাথে মিক্স করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে এই পার্টটাকে টোটালি স্কিপ করতে পারেন আর ব্রেডগুলোকে নর্মালিও বানিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার শেপ দেওয়া বানটার উপরের অংশটা সিডস দিয়ে কোট করে নিলাম। আমি একটি ওভেন ট্রে একটি baking পেপার দিয়ে রেডি করে রেখেছিলাম। বানগুলো তৈরি করে সরাসরি baking পেপারের উপর রেখে দিয়েছি। অলরেডি বানগুলো দেখতে কতটা বেশি সুন্দর লাগছে, তাই না? এবার প্রিহিটেড ওভেনে দুশো ডিগ্রি সেলসিয়াসে বানগুলোকে বেক করে নিব ত্রিশ মিনিটের মতো। ওভেন স্পেসিফিকেশন অনুযায়ী টাইম অ্যান্ড টেম্পারেচার ভ্যারি করতে পারে।
আপনারা ইচ্ছে করলে এই বানগুলোকে চুলাতেও বেক করে নিতে পারবেন, একদম পারফেক্ট হবে, গ্যারান্টিড। চুলাতে ড্রাই baking পদ্ধতিতে বানগুলোকে বেক করে নিতে হবে। ঠিক যেভাবে আপনারা অন্যান্য ব্রেডস বা বান বেক করে থাকেন সেইভাবে বেক করে নিলেই হবে। ত্রিশ মিনিট পর কোনো রকম ইস্ট ছাড়া ইসবগুল দিয়ে তৈরি মুসুর ডালের বানগুলো পারফেক্টলি বেকড। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বানগুলো কতটা বেশি সুন্দর আর পারফেক্ট হয়েছে। একদম নরম তুলতুলে সফট অ্যান্ড স্পঞ্জি ব্রেড তৈরি হয়েছে মাশাআল্লাহ। এবার আমি একটি বান ঠিক মাঝখান থেকে কেটে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। আমার মুখে বলার কোনো প্রয়োজন নেই, আপনারা দেখেই বুঝে গিয়েছেন যে বানগুলো ভিতর থেকেও একদম পারফেক্ট হয়েছে। দেখে বোঝার কোনোই উপায় নেই যে আমি এই বানগুলো আটা, ময়দা, সুজি, চালের গুঁড়া বা ইস্ট ছাড়া তৈরি করেছি। একদম পারফেক্ট নরম তুলতুলে জালিদার ব্রেড তৈরি হয়েছে। এবার আমি আপনাদেরকে এই কিউট কিউট বানগুলো দিয়ে একটি কিউট মিনি বার্গার তৈরি করে দেখাচ্ছি। আমি আমার চ্যানেলে ফুটন্ত গরম তেলে লেবু ভেজে খুব সহজে একটা বার্গার সস তৈরি করে দেখিয়েছিলাম। সেই সসটা ব্যবহার করেই আমি এই স্বাস্থ্যকর ব্রেডগুলো দিয়ে বার্গার তৈরি করে দেখাচ্ছি। প্রথমে বার্গারের উপর দিয়ে দিলাম তৈরি করে রাখা লেমন সস, উপরে দিয়ে দিলাম আমার হোমমেড বিফ প্যাটি, তার উপরে দিয়ে দিলাম আরও বার্গার সস। ব্যাস, তৈরি হয়ে গেল একটি healthy, hearty and delicious burger. যারা ফাস্টফুড আইটেম খেতে পছন্দ করেন কিন্তু বাহির থেকে কিনে খেতে চান না আর বাসায় খুব সহজে কিছু বানিয়ে নিতে চান, তারা আমার এই রেসিপিটা অবশ্যই ফলো করে একবার হলেও বানাবেন। আমি একটি বান ভেঙে দেখাচ্ছি যে কতটা বেশি সফট হয়েছে। মানে আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না এই বানগুলো আটা, ময়দা আর ইস্ট ছাড়া তৈরি। যারা গ্লুটেন জাতীয় খাবার অ্যাভয়েড করার জন্য ব্রেড বা বানস খেতে পারেন না, তাদের জন্য একটা পারফেক্ট রেসিপি। শুধু মসুর ডাল না, আপনারা ইচ্ছে করলে মুগ ডাল দিয়েও এই বানসগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। অনেকেই ইস্টের স্মেল পছন্দ করেন না, সেই জন্য ব্রেডস খেতে পারেন না। তারা কিন্তু এখন খুব সহজেই ইস্ট ছাড়া ইসুবগুল দিয়ে ব্রেডস বা বান তৈরি করে খেতে পারবেন। আমার আজকের এই gluten free, yeast free, healthy and delicious burger bun রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।